Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন সকাল সকাল আমি স্নান করে নিয়েছি আর আজকে আমি শ্যাম্পু নিয়েছি মাথায়। তো স্নান করে এসে এখানে আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম ড্রাই ফ্রুট, এর মধ্যে শুধু আখরোট আর কাঠবাদাম আছে, ওগুলো ভিজিয়ে রেখেছি, খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর মাম্মার জন্য ছাতু নিয়েছি। মাম্মাকে ছাতু খাইয়ে মাম্মা এখন ঘুমিয়ে গেছে। তারপর আমি এখানে যে কাপড়গুলো ভিজিয়ে এনেছিলাম ওগুলো আমি এখানে শুকোনোর জন্য তারে দিয়ে দেবো। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে নিয়েছি। তো রান্নায় আজকে এখন ডাল হচ্ছে। আর ওই যে বাঁশ দেখছো, ওগুলোতে খুব আগুন আছে, ওর জন্য ওটা আর কোনো কিছুতে জায়গাতে না দিয়ে মাটিতে রেখে দিয়েছি। আগুনটা একটু যাবে, কমে যাবে, তারপর ওটাকে তুলে নেব। নিয়ে আর এখন আমি যাচ্ছি আমাদের বাড়ির শাক তোলার জন্য। তো আর ওই যে বাটিটা দেখছো, ওটাতে যাওয়ার সময় মামার জন্য আমি খাবার নিয়ে যাব এই ঘর থেকে, মানে আমাদের ওপার ঘর আর এপার ঘর। তো ও ঘরে মাম্মা আছে, আমি এ ঘর থেকে খাবার নিয়ে যাব। আর দেখতে দেখতে এই তো আমাদের বাড়ির সামনে চলে এসেছি। আর চলে এসে এখানে দেখো আখ গাছ লাগিয়েছে মা। আর এটা হচ্ছে ডালিম গাছ আছে একটা, এটা হচ্ছে ডালিম গাছ, এখনও অবধি ডালিম ধরেনি। আর এলা হচ্ছে শাক। আর আমাদের এখানে একটা মহুল গাছ আছে, তো ওটা থেকে মহুল পড়ছে। তো এখানে মহুল শুকোতে দেওয়া হয়েছে, এক বস্তার মতো মহুল শুকানো হয়ে গেছে। আর এই যে এগুলো শুকোচ্ছে এখন একটু অনেকটাই কম পড়ে। তো আর এই শাক দেখছো, এই শাকগুলো আমি তুলে নেবো। এটা আমি একবারে বেছে বেছে তুলে নিচ্ছি, কারণ বাড়িতে গিয়ে আমার আলাদা করে বাছার টাইম নেই, তাই আমি দেখে দেখে বেছে বেছে তুলে নিচ্ছি। মামা তো এখন ঘুমোচ্ছে, ওকে আমি বালিশে আড় দিয়ে চলে এসেছি শাক তোলার জন্য। তো শাক তুলে নেব। আর আজকে শাক রান্না হবে, একটা ঝাল হবে আর ডাল হবে। তো শাক তোলা হয়ে গেছে, এখন আমি চলে যাব। নিয়ে দেখো এই গাছগুলো জল দেওয়া আছে, ভিজা আছে, তাও খুব রোদ দিচ্ছে, ঝমড়ে গেছে তাও। নিয়ে এখন আমি বাড়ি চলে যাচ্ছি। এতগুলো শাক নিয়েছি, পুরো বেছে বেছে তুলেছি। আর আমাদের এখানে না কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেছে, দেখো কত হাওয়া দিচ্ছে সকাল দিকে, পুরো কাপড় ফেলে দিয়েছে সব। নিয়ে রান্না হয়ে গেছে। আমি যেহেতু রোদের মধ্যে রান্না করি, তাই রান্নার সময় আর ভিডিও করতে ইচ্ছে করে না, খুব রোদ থাকে, দাঁড়াতে পারা যায় না। নিয়ে বিকালে খাওয়া দাওয়া সেরে মামা ঘুমিয়েছিল একটু, ওকে তুলে নিয়ে এখন চলে এসেছি ঘোরাতে, যেহেতু ঘুরতে খুবই ভালোবাসে। আর এখানে দেখো ছোটো ছোটো পাখিগুলো ওদের ভাষায় কথা বলছে, আর এদিক থেকে ওদিক যাওয়া আসা করছে। আর আমাদের বাড়িতে না একটা খুব পুরনো বট গাছ আছে, তাই চতুর্দিকে পাতা পড়ে পড়ে আছে, আর এগুলো কেউ তুলে না, কেউ নিয়েও যায় না, পড়েই আছে। তো দেখো এখানে পাখিগুলো খেলা করছে, অনেকগুলো পাখি মিলে। আর এইদিকে মাম্মা এলে না খুব চুপচাপ শান্তভাবেও দেখতে থাকে, খুব ভালো থাকে। আর যেহেতু এদিকে আসতে ভালোবাসে, ওই জন্য আমি প্রতিদিন বিকেলবেলা নিয়ে আসি এদিকে ঘোরানোর জন্য। অনেক রকমের পাখি দেখতে পায়, গাছপালা দেখতে পায়, মাঠ দেখতে পায়। আর ওই যে গাছটা দেখছো, ওখানে আমাদের শিব মন্দির, ওই যে ওটা।
নিয়ে চারদিকটা পুরো ফাঁকা, মাঝটাতে এখানটা যেহেতু গাছটা ছায়া পড়ে, বট গাছটা ঠান্ডা লাগে, বাড়ির দিকে খুব গরম, তাই এখানে এসে আমরা বসে থাকি। এটা হচ্ছে আমাদের শিব মন্দিরটা। তো অনেকক্ষণ কোলে থাকার পর মাম্মাকে বসিয়ে দিয়েছি। মাম্মা দেখো ওর কাজ শুরু করে দিয়েছে, ও তো ঘাস ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে আর খাচ্ছে, কখনো মাটি খুঁজে বেড়াচ্ছে, কখনো ঘাস ছিঁড়ে খাচ্ছে। আমি ওগুলাই দেখছি ও কী সুন্দর খেলা করছে। আর ও না হালকা হালকা বসতেও শিখে গেছে, পুরোপুরি বসতে পারে না, অনেকক্ষণ বসে থাকতে পারে না, একটুক্ষণ বসে থাকে। তো ওটাই ওকে বসিয়ে দিয়েছি, দেখি ও কী করছে দেখো। আর খাওয়ার পর দেখো কীরকম করছে মুখ। এটা মুখে নিয়েছিল, নিয়ে ওটাকে আমি বের করেছি, দেখো মুখ কেমন করছে ও। মাম্মাকে নিয়ে যাওয়ার পর এখন আমার বাড়ির কাজ সবগুলো পড়ে আছে, কি বাড়ির সমস্ত কাজগুলো আবার করতে হবে, রাতের জন্য রান্না বসাতে হবে, জল আনতে হবে, অনেক কাজ আছে এখন। তো একটু সন্ধ্যা সন্ধ্যা হলেই আমি মাম্মাকে নিয়ে চলে যাব। এখন দেখো শুয়ে দিয়েছি পুরো ওই পাতাটা নেওয়ার জন্য, আর ওটাকে নিয়ে সোজা মুখে যাবে। দেখো সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, এরপরে বাড়ি চলে যাব। আর আমাদের এর উপর দিয়ে না একটা বড় বাঁধ আছে, আমরা পুকুরকে বাঁধে বলে থাকি, তাই বাঁধে বললাম। তো ওটা মাছ ধরার জন্য জলটা কাটানো হয়েছিল, তাই ক্ষেতগুলো পুরো সবুজে সবুজ দেখাচ্ছে, ক্ষেতগুলোতে প্রচণ্ড ঘাস হয়ে গেছে। আর এই ঘাস খাচ্ছে। তো ওকে আমি প্রতিদিনই একবার করে নিয়ে আসি এদিকে ঘোরানোর জন্য।